কেরামত আলীর পোলার লগে লাখ লাখ টাকা লইয়া চইল্লা গিয়াছে। এরপরে যে ঘটনাটা ঘটছে এটা আরো ভয়াবহ। আমি কেমনে আপনারে বুঝাই গো বন্ধুরা গো, আপনারা কেমনে বুঝাই? আরে ওয়াজ না, এটা তো সংবাদ সম্মেলন, বিজ্ঞপ্তি দিতেছি। এমনি কইলে হইতো না, বদলাইয়া কইতে হইব। একটি বউ হারানো বিজ্ঞপ্তি। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমি কসুমিয়া জমি জামা বিক্রি কইরা ব্যাংকে তাইকা কিস্তি উঠাইয়া বিদেশে গেছিলাম। আর বিদেশে যাওয়ার পরে 10-15 বছর বিদেশ থেকে কারি কারি টাকা কামাই কইরা এই বউয়ের কাছে পাঠাইছিলাম। এক দুইটা বাচ্চা হয়েছিল। এই বাচ্চাটি বড় হইয়া আমারে কত শখ কইরা আব্বা ডাকছে, কত বালা লাগছে। কিন্তু আমি বিদেশে থাকিয়া এই যে লাখ লাখ টাকা কামাই করছি, এই সেমডির ব্যাংকের অ্যাকাউন্ট পাঠাইছি। সেমডি মানে আমার বউ, আপনারা তো বুঝছেন। এই বউ কি করছে, পাশের বাড়ির কেরামত আলীর পুলা রুসমত আলীর সাথে এরপরে মোবাইলের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে সম্পর্ক হয়েছে। পোলা মাইয়ারা আমারে আব্বা ডাকবো, কত এটা ভালা লাগবো। কিন্তু সেমডি করছে কি, এই সেমডি করছে কি, কেরামত আলীর পোলার লগে লাখ লাখ টাকা লইয়া চইল্লা গিয়াছে। এরপরে যে ঘটনাটা ঘটছে এটা আরো ভয়াবহ। আমি কেমনে আপনারে বুঝাই গো বন্ধুরা গো, আপনারা কেমনে বুঝাই? আরে ওয়াজ না, এটা তো সংবাদ সম্মেলন, বিজ্ঞপ্তি দিতেছি। এমনি কইলে হইতো না, বদলাইয়া কইতে হইব। বিষয়টা হইল গিয়া, কেরামত আলীর পোলাই যখন সেমডিরে বাগাই নিছে, আর আমার বড় বড় পোলা মাইয়া হেরা গিয়া ওই বেটারে, হাওলাত বেটারে গিয়া বড় বড় করে আব্বা ডাকতে আছে। আর এই খবর যখন আমার কাছে আইছে, এরপরে সম্মানিত দেশবাসী, আমার সিধা কলজাটা ফাইটা সিধা বিগরের মতো সাক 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 হইয়া গেছে। এন কেমনে আপনারা বোঝাই যে আপনারা বিদেশ যারা আছেন এরা খুব সাবধানে থাকিবেন। ওই সেমডিরা তো টাকা পয়সা দিবেন, আর হেরা কিন্তু পরকিয়া কইরা ফুরুত ফারুত কইরা কিন্তু এরপরে কিন্তু আপনার সংসারের টাকা পয়সা নিয়ে কিন্তু পালাইয়া যাবে। অতএব 144 ধারায় আপনাদেরকে জানানো যাচ্ছে যে সেমডি জানে বাংলাদেশও থুইয়া যাইবেন, সেমডি যখন বাড়িতে থুইয়া যাইবেন, সাবধানে কিন্তু সিসি ক্যামেরা লাগাইয়া খুব সাবধানে কিন্তু খেয়াল কইরা রাখতে হইব, না হইলে কিন্তু আপনার 14টা বাজ্যা যেতে পারে। হ্যাঁ, আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।